গুড মর্নিং মাম্মা, কি এনেছো অর্ডারে? বাহ, ব্রেকফাস্ট। চলো। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আমরাও খুব ভালো আছি। মাঝখানের একটা দিন পুরোপুরি ব্লগ থেকে বিরত ছিলাম, আজকে আবার ব্লগ করছি। মাঝখানে আমার মেয়ের জন্মদিনের আগের দিনটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছিলাম, তাই জন্য আশা করছি ধারাবাহিকতা ব্যাহত হবে না। কালকের দিনটাতে আমাদের যা যা কাজ ছিল মোটের ওপর 75% মতো মেটানো হয়ে গেছে, যার ফলেতে এই মুহূর্তে কাজ কম, কিন্তু যাই হোক কালকের দিনটা ব্লগ করা যেত না আর কি, সেটাই আর কি কারণ। তো এখন এই মুহূর্তে তো আমরা আছি সার্ভে পার্ক, যেটা অজয়নগর, সেটা সংলগ্ন একটা জায়গাতে, তা সেখানে একটা হোটেলে। তো ঠিক আছে, হোটেলটা যা রিভিউ ছিল বা যা লোকে দেখে নিতে এসেছিল বা নিতে আমরা বুকিং করেছিলাম, সেটা হয়তোবা ততটাও ভালো নয়, কিন্তু ঠিক আছে, রাতটা কেটে যাচ্ছে, গায়ে দেওয়ার মতো ব্ল্যাঙ্কেট আছে, বিছানা আছে, এসি আছে, গিজার আছে, এই আর কি। কিন্তু এখানে শুধু খাবার পাওয়া যায় না, এখানে খাবারটা অর্ডার দিয়ে আনাতে হয়। আমার শ্বশুরমশাইয়ের জন্য খুবই সমস্যা হচ্ছে, কারণ তার মুহুর্মুহু চা দরকার হয়, এসবগুলোর জন্য তাকে খুব অ্যাডজাস্ট করতে হচ্ছে। তো যাই হোক, কালকের দিনটা একটু অন্যরকম গেছে। তো আমরা আজকে বুম্বাদা আর একটা কাজে বেরিয়ে গেছে আর কি, তার ফিরতে ফিরতে একটু দেরি হবে। তো আমি আর টুকুর ভাবছি এখান থেকে 230 মিটারের মধ্যে একটা কালী বাড়ি রয়েছে, যেটা বেশ সুন্দর, আমি দেখলাম গুগলে। একবার মনে হচ্ছে যে যাই একটুখানি মা কালীকে প্রণাম করে আসি। আমাদের শুক্রবার দিনে, আজকে কি বার, বুধবার, তো শুক্রবার দিনে আমাদের ফিরতি আর্লি মর্নিং ফ্লাইট, যেটা যথারীতি হয়ে থাকে আর কি। কালকের দিনটা দেখি মাসির বাড়িতে একটা কোনো প্ল্যান করা যায় কিনা, কিন্তু আজকের দিনটা আমাদের এরকমভাবেই কাটছে, কিছু ব্লগে ধরা যাচ্ছে কিছু না, এই আর কি। তো যাই হোক, যে জায়গাটাতে আছি সেই জায়গাটা না এমনিতে খুব সুন্দর, জানেন তো, একটা পাড়া পাড়া ব্যাপার, এত ব্যস্ত কলকাতা শহরের এত কাছাকাছি সমস্ত সুযোগ সুবিধে, কিন্তু কোনো রকম চেঁচামেচি কিচ্ছু নেই। বরং বলা যেতে পারে ওই মাছ নেবেন নাকি, সবজি নেবেন নাকি, বড়ি নেবেন নাকি, এই সমস্ত হাঁক দেওয়া, সেগুলো যেন মনেই হচ্ছে না কলকাতা শহরের এত ভিড়ভাট্টা, মানে কোনো আওয়াজ নেই, কিচ্ছু না, কি সুন্দর নিস্তব্ধ নিশ্চুপ একটা জায়গা, এবং এত সমস্ত সুযোগ সুবিধে বড্ড বেশি হাতের কাছে। হ্যাঁ, তো এইরকম জায়গা খুব ভালো লাগে থাকতে। সকালবেলা উঠে পাঁপড় নেবেন নাকি, বড়ি নেবেন নাকি, আচার নেবেন নাকি, সব সারে সারে ওই ফেরিওয়ালারা ফেরি করতে করতে যাচ্ছে। আর এই বাড়িটা আমার এত জানলা খুলে এত সুন্দর লাগছে দেখতে।
খুব সুন্দর সুন্দর বাড়ি আছে এখানটাতে। মধ্যবর্তী একটা বাড়ি, তার পাশেই প্লটের পাশে আবার একটা জায়গা, মনে হচ্ছে যেন পোড়ো, কারণ তেলাকুচো গাছ উঠে গেছে সর্বত্র জুড়ে। অথচ বাড়িটা কিন্তু যদি মেনটেন করা যেত তাহলে খুব সুন্দর হতো। আর এটা দেখে আমার খুব ভালো লাগছে, আধখানা ছাদ, আধখানা পুরো রোদ্দুর। মানে আমার মনে হচ্ছে আমাদের বাড়ির ছাদটা যদি এরমই হতো তাহলে আমার পদ্ম গাছগুলো করতে, তথা গাছপালাগুলো করতে কোনো রকম প্রবলেম হতো না। এটাতে কাপড় জামা মেলার ক্ষেত্রে কতটা সুবিধে, বৃষ্টি হলে ছাঁটের বৃষ্টি না হলে এমনিতে সোজা ধারা বৃষ্টি হলে কোনো অসুবিধেই নেই। হ্যাঁ, এইরকমই উচিত আর কি। ছাঁটের বৃষ্টি হলে ছাদেতেও ভিজে যায়, মানে আমাদের যে ছাদটা পুরো ঢাকা ছাদেও ভিজে যায়, তাতে করে খুব সুন্দর, মানে সব মিলিয়ে মিশিয়ে পাড়াটা আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, আপাতত চলুন চান ফান করে নিই। আমার মেয়ে কিন্তু স্নান হয়ে গেছে, ব্রেকফাস্টের পরেই সে স্নান করে নিয়েছে। তো আমি এবার চান করে নিয়ে বাবাকে বললাম, বাবা বেরোতে চাইছেন না, হাঁটাটা খুব সমস্যার আর কি। তো যাই হোক, এখন আপাতত চলুন চান করে নিয়ে মায়ের দর্শনটা করে আসি। এই হোটেলের রুম সার্ভিসের অবস্থা ভীষণ ভীষণ খারাপ, ভীষণ খারাপ। কালকে রাত্রেবেলায় যে খাবার দাবার খেয়েছি সেগুলো বলেছি নিয়ে যেতে, সেগুলো 24 ঘন্টা মানে ব্রেকফাস্ট থেকে কালকে থেকে সমস্ত এখানে পড়ে রয়েছে, বন্ধ ছেড়ে দিয়েছে। দরজা খুললেই এই দৃশ্য দেখতে একটু ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই আর কি। এবার চাবিটা বাবার ঘরে দিয়ে তারপরে বেরোবো। লিফট আছে, এটা একটা সুবিধে। লিফট আছে বললাম, আমার লিফট নামছে না, চারতলা গিয়ে আটকেছে। যাই হোক, আচ্ছা, ও বিকেলে পাটুলি যেতে যাবো, কাকিমা যাবেন পাটুলি ক্লাবে? এখানে পাটুলিতে যাই, সারাদিন তো বসেই আছি।
আমি জানি এই জায়গাটা তো আমি চিনিও না।
হ্যাঁ সেই, ঠিক আছে,
দেখি ভালো লাগলে যাবো।
হ্যাঁ শরীর ঠিক লাগলে অবশ্যই। এবার বাড়িটার কথাই বলছিলাম, তেলাকুচো ছড়িয়ে গেছে চতুর্দিকে, আর এইখানে একটা পুকুর, খুব সুন্দর জায়গা। হায় ভগবান, সর্বত্র এই ধরনের ভাবে রেখে দেয়। এখন মা লক্ষ্মী পুজো করেছে, মা লক্ষ্মীকে প্রাণ প্রতিষ্ঠা করা ঠাকুর। যাই হোক, এখানটাতে হয় নাব্যতা কম, তা নইলে এখনো প্রচুর পরিমাণে জল। অবশ্য বৃষ্টি তো হচ্ছেই ক্রমাগত, সেটা তো বটেই। চলুন মায়ের দর্শনটা করে নিই আগে, এদিক ওদিক তাকাতে গেলেই দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমার গুগল ম্যাপ কি বলছে? সোজা বলছে। আচ্ছা,
একটুখানি দূরত্ব, আসলে তো আমরা চিনি না সেই কারণেতেই। তো বেরিয়ে চতুর্দিক দেখতে দেখতে যাচ্ছি, আর পাড়া পাড়া একটা ব্যাপার তো, ফ্ল্যাট কম বাড়ি বেশি, তো চোখ আটকে যাচ্ছে। সাধারণত এই ধরনের বাড়িগুলো পুরনো পুরনো বাড়ি, তাতে অনেক সময় সুন্দর সুন্দর গাছ লাগানো থাকে। দেখতে দেখতে হঠাৎ করে চোখ চলে গেল একটা গাছে, কি চমৎকার হয়ে পড়ে রয়েছে, ফুলে রয়েছে।
সজনে ডাঁটা। এই ডাঁটা মানে সজনে ডাঁটার পাতা খুবই উপকারী, আপনারা অনেকেই সেটা জানেন অবশ্যই। তো সে কিন্তু ডাঁটাটাও এমন লোভনীয়ভাবে ঝুলে আছে, রান্না করে খেতে আমার মোটে ভালো লাগে না, কিন্তু ঝুলে আছে সেটা দেখতে ভারী ভালো লাগছিল। তো এখান থেকে সামান্য একটু হাঁটা পথ, মানে আমাদের যেখানে আমরা উঠেছি সেখান থেকে এই কালীবাড়ি হাঁটা পথের দূরত্ব 5 মিনিট নয়। দেখতে দেখতে পৌঁছে গেলাম। তবে মা কালীকে একেবারে আব্রহীনভাবে দেখতে পারলাম না। আসলে গর্ভগৃহে হচ্ছে রং, মাকে না সাদা প্লাস্টিকে ঢেকে রেখেছে। খুব স্বাভাবিকভাবেই কালী পুজো যেহেতু সামনে, তার আগে মন্দির টন্দির রং করে নতুন করে ঝকঝকে করে তুলতে হবে, স্বাভাবিক বাৎসরিক পুজো বলে কথা। মন্দিরটা বা প্রাঙ্গণটা এত সুন্দর, এত সুন্দর, মনটা একেবারে জুড়িয়ে গেল। এবং আরও বেশি ভালো লেগে গেল ওদিকে একটা ঘাট আছে জানেন, ঘাটটাতে দেখে তখন যেন মনে হচ্ছিল এই পুকুরটাকেই বোধহয় আমরা পরিক্রমণ করেছি, কিন্তু না, এই পুকুরটা আর আমাদের ওই হোটেলের সংলগ্ন যে পুকুর সেটা আলাদা। কিন্তু এই সময়টাতে আমি তো আসলে এই জায়গাগুলো অতটা চিনি না, এর আগে কখনো আসিনি, সেজন্য মনে হচ্ছিলো আমরা বোধহয় ওই দিক থেকে আসছি। টুপুরকে আমরা বলছিলাম, আমি বলছিলাম যে টুপুর আমরা বোধহয় এই পুকুরটাকেই পরিক্রমণ করলাম। পরে বোঝা গেল যে না, পুকুরটাকে পরিক্রমণ করিনি, তার মানে অতি সংক্ষিপ্ত দূরত্বে দুখানা পুকুর রয়েছে। তারপর মায়ের কাছে এলাম, সামান্য একটু প্লাস্টিকে মোড়া যে মা, তাকেই দর্শন করে খুব ভালো লাগলো।
এখানেও খগেনদারা রয়েছেন প্রচুর, ওই যে সব গুড়গুড় করে হেঁটে হেঁটে বেড়াচ্ছেন এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে। এই যে দেখা যাচ্ছে, এই আমার বাড়ির খগেনদাকে তো খাবার দিয়ে এসেছি, তিনি যে আদৌ খাচ্ছেন কিনা ভগবানই জানে। তবে জায়গাটা বড্ড সুন্দর, বসার জায়গা থাকলে মানুষ বসতেন হয়তো বা, আমরা তো বসতামই। খুব সুন্দর লাগছে মন্দিরটা, ভালো। তবে মন্দিরে এখন একটু রং টঙের কাজ হচ্ছে, সেরকমই তো বুঝতে পারলাম আর কি। মানে এই মন্দিরটাতে যেতে ইচ্ছা করছে, পুজো হচ্ছে একটা কিছু, এটা শিব মন্দির।
সাধারণত শিব মন্দির পরিক্রমণ করতে হয়, আমি পরিক্রমণ করছিলাম যতটা না ওম নমঃ শিবায় মন্ত্র জপতে জপতে, তার থেকে অনেক বেশি দেখতে দেখতে। এখানটাতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল কোনো একটা ওই সেমি টাউনে চলে এসেছি। কিন্তু পেছনে যে সুউচ্চ বিল্ডিংগুলো জানান দিচ্ছিল না এটা কলকাতা শহর। পেছনে আনন্দময়ী স্টোর্স বলে একটা দোকান আছে, অনেক পুরনো একটা বিল্ডিং এবং অতি সামান্য জিনিসপত্র, দেখে যেন মনে হচ্ছিল কোন গল্প কথায় ফিরে গেছি। যাই হোক, তারপর ফিরতি পথে সেখান থেকে অনেকক্ষণ বসেছিলাম, কিন্তু তারপরেতে এলাম হচ্ছে একটা ছোট্ট ক্যাফেতে, টুপুরটাকে কিছু খাওয়াই। এখান থেকে আমি অর্ডার দিলাম, ক্যাফেটা প্রথমত খুব সুন্দর যেন ফটো টটো তোলা হচ্ছে, সেই জন্য অর্ডার দিলাম হচ্ছে ফার্স্ট ফ্ল্যাশ দার্জিলিং চা, আর টুপুর অর্ডার দিল ওই বিশেষ এক ধরনের পেস্ট্রি। আমার মেয়েটা মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, তবে ওই মিষ্টির দোকানের মিষ্টি না হয়ে তার যদি এরকম পেস্ট্রি ফেস্ট্রি হয় তাহলেই সে বেশি পছন্দ করে আর কি। তো যাই হোক, তারপরে এই চাটা খেয়ে সত্যি কথা এই উল্লাস করে চা খেয়ে মনে হলো সত্যিই ধরে প্রাণ এলো। যদিও দার্জিলিং চা যেটা বানিয়েছে সেটা যে খুব একটা ভালো বানিয়েছে তা না, কিন্তু যা পেয়েছি সেটাই যেন এখন সোনা মনে হচ্ছে। সত্যিই ভালো লাগছে, অনেক রিফ্রেশিং লাগছে। এবং এরপরে চলে যাব আমরা হোটেলে। স্নান করে চলে এসেছি। গিয়ে খুব একটা যে তাড়াহুড়ো আছে এমনটা তো নয়। আর বোধিসত্ত্ববাবু গেছেন তার পুরনো যে জায়গা, অর্থাৎ তাদের যে শিকড়ের জায়গা, সেইখানটাতে। আমার শ্বশুরমশাই যাননি, কালকে গিয়েছিলেন, কিন্তু আজকে যাননি। কালকে কিন্তু আমাদের সমস্ত কাজকর্ম মিটে গেছে। মিটে গেছে মানে আমাদের ডাক্তারের কাজ মিটে গেছে এবং আরও যে কাজ নিয়ে এসেছিলাম সেটাও অনেকটাই মিটে গেছে। তো আজকে আমার শ্বশুরমশাই যাননি, কিন্তু বোধিসত্ত্ববাবু গেছেন একটা বিশেষ জায়গায়, সেটা উনি নিজেই আপনাদেরকে বলবেন। আর এই যে ছায়া ঘেরা যে একটা চমৎকার রাস্তা, সামনে একটা পুকুর, এই পুকুরটার একদিকেই হচ্ছে আমাদের হোটেলটা। সেই পুকুরটা আমি রাস্তাটা চিনি না, কিন্তু তবু মনে হলো যে এই পুকুরটাকে কেন্দ্র করেই তো আমাদের হোটেলটা, এইদিকে একটা রাস্তা রয়েছে, চল তো দেখি এই রাস্তায় ঘুরে যাই, কি আর হবে, যদি দেখি রাস্তাটা বন্ধ তাহলে আবার ঘুরে আসবো। তো ঘুরে ঘুরে গিয়ে দেখছি যে না, ঠিক এই রাস্তা ধরেই যেন মানে আমাদের পৌঁছতে কোনো অসুবিধে হলো না। পুকুরটাকে কেন্দ্র করে চারদিকে চারটি রাস্তা রয়েছে, আমরা একদিক ধরে গিয়েছি আর একদিক ধরে ফিরলাম। এবং এই রাস্তাটায় হাঁটতে হাঁটতে মনে হচ্ছে এই রাস্তাটা যেন আমি অনেক দিন আগে থেকে চিনি, কবে কার যেন পরিচিত একটা রাস্তা, আমি হেঁটেই যাচ্ছি, আমি আর আমার মেয়ে। এবং এই জায়গাটাতে এই ছোট্ট পুকুরেতেও কি চমৎকার একটা ঘাট রয়েছে জানেন, কিন্তু এই ঘাটে কেন ওই মা লক্ষ্মী প্রতিমাটা বিসর্জন না দিয়ে সাইডে রেখে দিয়েছে সত্যিই জানি না, হয়তো বা পুকুরে বিসর্জন করা নিষেধ। তো ওই ঘাটটা দেখলাম, ভালো লাগলো সত্যি কথা, খুব সুন্দর লাগছিল এই সময়টায় বেরিয়ে। আর আবহাওয়াও খুব মনোরম, রোদ্দুর ছিল বটে, গরমও ছিল, তবে সেটা এমন কিছু নয়, অত্যন্ত মনোরম, মানে কলকাতার গরম আন্দাজে এই মুহূর্তে গরমই নেই। তো যাই হোক, এরপরেতে আমরা চললাম আমাদের হোটেলের দিকে। আর এরপর বোধিসত্ত্ববাবু তার ক্লিপিংগুলো আমি জুড়ে দেবো। আর আঙুল দিয়ে দেখাচ্ছি, ওই যে মোড়টা দেখতে পাচ্ছেন তো, ওই মোড় থেকে ডান দিকে ঘুরে গেলেই হচ্ছে আমাদের হোটেল। প্রায় পৌঁছে গেছি এবং রাস্তাটি মোটেই ভুল করিনি। কিন্তু এরপর আমি আমার ঠাকুরদাদা শ্বশুরের যে জায়গাটা, যেখানে বোধিসত্ত্ববাবু আজকে গিয়েছেন, মানে স্মৃতি হাতড়াতে মূলত, সেই জায়গাটা বরং বা সেই ক্লিপিংটাকে এর সাথে জুড়ে দেব। আপাতত আমরা হোটেলে পৌঁছে যাই, তারপর বরং সেই ক্লিপিংটা পরপর অ্যাড করে দেব।
কতদিন পর আমার ঠাকুরদার বাগানে এলাম। আহা, গোটা ব্যাপারটাই একটা ম্যাজিক্যাল ব্যাপার। কত বছর পর আসা হয় না, আসা হয় না, আসা হয় না, এখন চলে এসেছি। চারিদিকে পেয়ারা বাগান ছিল, এখন শুধু কলা। ভালো লাগছে খুব। এটা হচ্ছে বারুইপুরে আমাদের বাগান। এখান থেকে আমাদের বাগানটা, হ্যাঁ মেন রোডটা তো দেখাবোই। ও তো তোমরা তিনজন একা যাও না গো, একটু সামনে একটু হাই করে দাও।
আমতলা টু বাড়াই, আমতলা টু বারুইপুর, আমতলা টু বারুইপুর।
হ্যাঁ আমতলা একটু বারুইপুর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আহা, এই স্মৃতিগুলো চিরকাল থেকে যাবে, এত সুন্দর। তখন ফ্রন্ট থেকে অতটা বোঝা যাচ্ছিল না, এখান থেকে রাজেদা যা দেখিয়ে দিল, দুর্দান্ত। এই যে আমাদের বাগান, ভেতরে আর ঢুকতে পারছি না, এত ঘন জঙ্গল হয়ে রয়েছে চারিদিকে। এখন শুধু কলা গাছ, কলা গাছ। আর ওই দূরে একটা পুকুর আছে পেছনটা। এই পুকুরটা আমার অনেক পুরনো স্মৃতি। এটা দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। হ্যাঁ এই যে সূর্যের আলো তো বোঝাও যাচ্ছে না। যাক, এলাম, আমার মন শান্ত হলো, ব্যাস আর কিছু চাই না। এই যে গোটা চত্বরটাই হচ্ছে আমাদের বাগান, পুরোটা যেটা দেখা যাচ্ছে না গো তুষার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
শিখগুলোর ফটো রয়েছে এই শিখ শিখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে মেন রোডে উঠুন, মেন রোড থেকে পুরো হ্যাঁ ভালো লাগে।
বেটার আসবে না? হ্যাঁ, ইস কি সুন্দর রে।
এ আরো যে সময় পেয়ারা বাগান ছিল আরো ভালো লাগে।
যখন পেয়ারা বাগান ছিল আর ভালো লাগতো।
এ তো বছর দুই এক হচ্ছে।
ওই মিডিল পজিশনে যান,
এই দাদা আমাদের পেয়ারা বাগানের রক্ষণাবেক্ষণ করতেন, রাইট?
এখন পেয়ারা বাগান নেই, কলা বাগান করে গেছে।
হ্যাঁ, কলা বাগান হয়ে গেছে, রাইট।
মিডিল পজিশন থেকে ফটোটা নিন, ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ নেব।
জমি।
রাজাদা একটু হাই করে দিন।
হাই হ্যালো,
হ্যাঁ তুষার একটু হাই করে দাও। হ্যাঁ ঠিক আছে, চলো। এই সেই পুকুরটা, হ্যাঁ এর পাশে আমাদের এটা ছিল। ইস, এই হচ্ছে আমাদের জমিটা। এখন এত অগাছা হয়ে গেছে, এত।
এই এরা নোংরা করে রেখেছে।
এই গোটাটার ভেতরে ঢোকা যাবে না, না?
হ্যাঁ ঢোকা যাবে, আসতে হবে আবার।
চলো চলো একটু ঢুকে আসা যাও। কতদিন পর দেখলাম, কত বছর পর এলাম। হ্যাঁ রাজাদা, এই হচ্ছে আমাদের জমি।
হ্যাঁ, আর চাষ করে না বলে নোংরা করে রেখেছে।
হ্যাঁ আমাদের এখানে পেয়ারা বাগান ছিল এখানে, এখন তো কলা হয়ে রয়েছে। ইস কি সুন্দর জায়গাটা। হ্যাঁ কত বছর পর এলাম রাজাদা এখানে,
এর মতন প্রকৃতি কিছু নেই।
এত সুন্দর। ওই যে এখন সামনে হচ্ছে মেন রোড চলে গিয়েছে। হ্যাঁ, এই স্মৃতিগুলো না আবার ভেসে। দাদুর সঙ্গে আসতাম এখানে, আঁশফুল মানে আঁশফল হতো না, সে আঁশফল করার জন্যে, মানে আর পেয়ারা ছিল, পেয়ারা পারতাম।
এটা কাঁঠাল গাছ, জামরুল গাছ,
হ্যাঁ এগুলো সবই আছে, কিন্তু এই হ্যাঁ ওই আঁশফল, এই দেখো কাণ্ড, এই দেখো।
ওই যে আসল গাছ, ওই যে এই যে এই যে
হ্যাঁ
এই দুটো পরস্পর
ওই যে, হ্যাঁ ইস কি সুন্দর। হ্যাঁ তুষার কি বলছো?
পড়ে গেছে কোনো।
ইস।
হ্যাঁ, মাটির গোড়া তো ঢিলে ছিল।
দারুণ দারুণ।
বাড়ি ফিরে এলাম, তারপরে রুম ক্লিনিংয়ের ছেলেটা এলো, মানে বারুইপুর থেকে যেন চট করে আপনাদেরকে নিয়ে চলে এলাম সার্ভে পার্ক। যাই হোক, এখন ছেলেটার বয়স হচ্ছে মাত্র 19 বছর, কিন্তু তার ধারণা তার অনেক বয়স। আমি বলছি, বাবা তুমি তো একদম বাচ্চা ছেলে। বলে, না আমার বয়স 19। তা আমি বললাম, দেখো এই বোনটার বয়স 18, 19 বছরের বাচ্চা ছেলেই আমার কাছে। তো যাই হোক, তারপরে বললো যে এর বাড়ি হচ্ছে সুন্দরবন। ছেলেটা খুব ভালো ছেলে, কাজকর্ম খুব ভালো। তো তারপর ওই বারুইপুর থেকে সে ভদ্রলোক ফেরত এসেছেন। পর পর দুদিন সহজ শেয়ার বাজারে কোনো ভিডিও যায়নি। আজকে একটা কন্টেন্ট সে রেকর্ড করলো এবং আপলোডও হলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে তো পাটুলিতে বেরোবো ভেবেছিলাম, কিন্তু আর ইচ্ছা করছে না। তো বোধিসত্ত্ববাবু আবার বেরিয়ে গেছেন। তো ঠিক আছে, এখন এই মুহূর্তে আমরা বেরোবো কি বেরোবো না, বেরোবো কি বেরোবো না, এরকম অনেক ব্যাপারে দ্বিধা ছিল আমাদের। তারপর দেখলাম যে না, চাটি ছাড়া আমরা থাকতে পারবো না। অন্য সব কিছু না খেয়ে আমরা থাকতে পারি, আমরা লাঞ্চ না খেয়ে থাকতে পারি, ডিনার না খেয়ে থাকতে পারি, কিন্তু আমরা চা না খেয়ে থাকতে পারি না। তা এই সামনেই যেহেতু চায়ের দোকান অনেকগুলো আছে, ক্যাফে নয় দোকান আর কি। তা ঠিক আছে, চলুন তাহলে সেই দোকানে একটু যাওয়া যাক। এখন সন্ধ্যেবেলা আমার শ্বশুরমশাইকে চা এনে দেওয়া হয়ে গেছে, তিনি খেয়েছেন, কিন্তু আমাদের চা হয়নি। এখন আমরা তখন যখন এনেছিলেন তখন আমরা একটু ঘুমাচ্ছিলাম, ওই তো ফোনটা নিস বালিশের পাশে। তা কাজেই এবারেতে আমাদের একটু চা খেতে যেতেই হবে, এবং ভাবলাম যে একা কেন বেরোই, আপনাদের নিয়েই চলি। এই যে এটাই আমার মেয়েকে জন্মদিনে উপহার দিয়েছিল দিনহাটার উপরে যে আমাদের বাড়িতে ভাড়াতে থাকতেন তারা, কিন্তু এটি প্রথম এখন আমি নিচ্ছি আর কি। অত বড় ব্যাগ নিয়ে সব জায়গায় সামান্য একটু চা খেতে যাবো, অত বড় একটা ব্যাগ নিয়ে ভালো লাগছে না। ভাগ্যিস মেয়েটা এনেছিল তাই। যে কারণে এয়ারবিএনবি নিতে চাই সেটা হচ্ছে এটাই, বাইরের খাবার যে হারে খাওয়া হয়েছে আমার শ্বশুরমশাইয়ের পেট খারাপ হয়েছে। কালকে হয়েছে, আজকে হয়েছে, পরশু দিনও তো, পরশু দিন এলাম, শ্বশুরমশাইয়ের পেট খারাপ হয়ে গেছে।
দিনহাটার বাড়িটা আমাদের একেবারে শহরের মাঝখানটায়, এইটাও তো একবারেই শহরের মাঝখানে, কিন্তু দিনহাটার বাড়িতে অনেক বেশি আওয়াজ আসে গাড়ি ঘোড়ার। এই অ্যাম্বুলেন্স যাচ্ছে, এই বিভিন্ন বড় বড় ট্রাক যাচ্ছে, কিন্তু দেখুন এখানে এত সন্নিকটে সব কিছু, কিন্তু কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ নেই। নিশ্চুপ ঠান্ডা একটা অ্যাটমসফিয়ার। জানেন বন্ধু, এই সময়টায় ওপরের ওগুলো দেখছি, এখনও আমার প্রচণ্ড মায়া লাগছে। কিন্তু শিলিগুড়ি শহর তথা কলকাতা শহরে সুউচ্চ বিল্ডিংয়ে বসবাস করাটা একেবারেই অনুচিত। সেটা এর আগেও আমি বলেছি, আবার এই জিনিসটা আমার মনে পড়লেই মনটা খারাপ হয়ে যায়, যেটা সত্যি সেটাকে অস্বীকার করি কী করে। মানে বম্বে, দিল্লি, তারপর চেন্নাই, পুনে, জয়পুর, এই সমস্ত জায়গাতে সুউচ্চ বিল্ডিংয়ে কোনো অসুবিধে নেই, নয়ডা কোনো প্রবলেম নেই, কিন্তু কলকাতা এবং শিলিগুড়ি এই দুটো শহরে নাকি খুব সমস্যা। হাওড়া তো নৈব নৈব চ, হ্যাঁ, কলকাতা শহরের অধিকাংশ জায়গায় কিন্তু এরকম সুউচ্চ বিল্ডিং হতে পারে না। অথচ কি বড় বড় কোম্পানি এখানে কত উঁচু উঁচু বিল্ডিং করছে, 50 তলা 60 তলা বিল্ডিংও হচ্ছে। কেমন করে হচ্ছে আমি জানি না, তবে যারা এটাতে নিষেধ করেছেন তারা খুবই স্বনামধন্য মানুষ, কিন্তু আমার তবু মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, ঠিক আছে, কি আর করা যাবে। এখন একটা সেই ক্যাফেতে যাবো না যাবো না করে ক্যাফেতেই এলাম, কারণ এখানটা একটা এসি আছে, ওই অ্যাম্বিয়েন্সটা ভালো। এবং অঙ্কুর বাড়ি করে একটা বই দেখলাম যেটা আমাদের বাড়িতেও রয়েছে। ইনফ্যাক্ট এখানে অনেক বই সাজানো রয়েছে যেগুলো আমাদের বাড়িতেও রয়েছে। তা আমার ইদানিং না খুব দুধ চায়ের নেশা হয়েছে জানেন, চিনি ছাড়া দুধ চা খেতে কি ভালো লাগছে, আগে তো মুখেই দিতে পারতাম না। আর টুপুর যথারীতি চিনি ছাড়া লাল চা, এবং সেগুলোর সাথে খেয়ে নিলাম। আর টুপু নিল একটুখানি ফ্রেঞ্চ ফ্রাইজ, নেওয়ার পরেতে তারপর সেটুকু খেয়ে এবারে যাচ্ছি আমরা বাড়িতে। বাড়ি মানে আপাতত বাড়ি, হোটেলের রুমে, বাবাকে বেশিক্ষণ একা রাখা যাবে না। বাড়ি চলে এসেছি এবং ব্লগটাকে এন্ড করতেই এলাম। আর আমার বিশেষ কিছুই দেখানোর নেই, এরপরে আপনাদের কাছে বিদায় নেওয়া ছাড়া। মেয়ে ঘুমিয়ে পড়েছে, যার ফলে কথা বলে আর এন্ড করতে পারছি না। এখন কেবলমাত্র ঘুমোনো এবং ভিডিওটাকে এডিট করা। চলুন, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি পছন্দ হয় আমার ভিডিও লাইক করবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকের দিনের জন্য বিদায়।